ছাত্রীদের সঙ্গে শিক্ষকের অশালীন আচরণের অভিযোগ তুলে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ ছাত্রছাত্রী ও অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগ, স্কুলের শিক্ষক মোহাম্মদ সেলিম ওরফে বাচ্চু মণ্ডল ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করেন এবং কাউকে জানালে মারধরের ভয় দেখায়। এরই প্রতিবাদে এই শিক্ষকের বদলির দাবিতে স্কুলে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ছাত্রীদের সঙ্গে শিক্ষকের অশালীন আচরণের অভিযোগ তুলে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ ছাত্রছাত্রী ও অভিভাবকদের। ঘটনাটি হরিহরপাড়া থানার জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের। অভিযোগ, স্কুলের শিক্ষক মোহাম্মদ সেলিম ওরফে বাচ্চু মণ্ডল ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করেন এবং কাউকে জানালে মারধরের ভয় দেখায়। শুধু তাই নয়, কোনো কারণ ছাড়াই ছাত্রদের মারধর করেন বলেও অভিযোগ। এরই প্রতিবাদে ওই শিক্ষকের বদলির দাবিতে স্কুলে বিক্ষোভ দেখায় অভিভাবকরা।
স্কুলে আসে দিয়ে সবারই জোরে ধরে, আবার বুদাম খুলে দেয়, খুলে দেয়, সবই করে। বাচ্চু স্যার মেলা রোজই রোজই সবাইকে ধরে। বলেছি কিন্তু মানেনি না, এই স্কুল থেকে বিদায় দিচ্ছি।
আমরা প্রথমে স্কুলে গিয়েছিলাম তো যে স্যারে আমাদেরকে মারতো, তার লেগে স্যার আমাদেরকে ডিস্টার্ব করতো। স্যারকে বলেছি, স্যার আপনি আমাদের ক্লাসে আসবেন না, আপনাকে কেউ এই ক্লাসে পছন্দ করে না, তাই বলেছিলাম। তার লেগে আমাকে মেরেছিল। সবারই ওড়না ধরে টানে, কাহরির বুদাম খুলে দেয়, কাউকে মারে, তার জন্য কেউ ওকে নিতে চায় না। বাচ্চা মাস্টার যেন এই ক্লাসে থাকে না, অন্য স্কুলে থাকে।
আমাদের অভিভাবক বলতে বাচ্চা মাস্টার একবারই ওকে আমাদের এখানে চাই না, যেহেতু ও ছেলে পিলেকে ডিস্টার্ব করে, মেয়ে ছেলেকে অত্যাচার করে, মেয়ে ছেলের উন্না ধরে টানে, মেয়ে ছেলে জামার বুদাম খুলে দেয়, মেয়ে ছেলের উন্না ধরে টেনেও ছিঁড়ে ফেলে, বলে উন্না পরে হাসিস কেন, মেয়ে ছেলে বুকের বুদামও খুলে দিয়েছে, আমার মেয়েকে জোরে জোরে ধরেছে, চুমে খেয়েছে, আদর করেছে। এটা আপনার পরশুদিনকে একটা মেয়ের করেছিল, পেটে ধরেছে, কিন্তু ও প্রতিদিনই ওই কাজটা করে সব ছেলে পিলে, কিন্তু বাচ্চু মাস্টার ওকে আমরা চাই না।
এদের স্কুলে পরীক্ষা থাকলেও বিক্ষোভের জেরে পরীক্ষা বাতিল করে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান প্রধান শিক্ষক সমর হালদার।
বিষয়টা নিয়ে যেটা অভিযোগ করছে গার্জেনরা যে এক মাস্টারমশাই নাকি বাচ্চাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। তো এই বিষয়টা নিয়ে আমি অতটা অবগত ছিলাম না। তারপরে মাস্টারমশাইদের সঙ্গে আমি বসি আলোচনায়, তারপর জানতে পারি যে গত মঙ্গলবারে বাচ্চারা আমাদের শিক্ষকের সঙ্গে ব্যাপারটা বলেছিল, কিন্তু বলার পরে আলোচনা হয়, মাস্টারমশাইরা নিজেদের মধ্যে আলোচনা করেন। ওই যিনি মাস্টারমশাইয়ের সঙ্গে যেনার বিরুদ্ধে অভিযোগ তার সঙ্গে আলোচনা হয়। তো তেনাকে বলা হয় যে এই ব্যাপারগুলো গার্জেনরা ভালোভাবে নিচ্ছে না, বাচ্চারা ভালোভাবে নিচ্ছে না, এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়। তিনি তখন ব্যাপারটা অস্বীকার করেন। এই পরিস্থিতি আমি জানতে পারলাম না, এইরকম ধরনের অভিযোগ আমার কাছে অন্তত হয়নি। তবে হলেও আমি ব্যাপারটা দেখতাম, বললে হয়তো আমরা নিজেদের মধ্যে আলোচনা করতাম যে মাস্টারমশাইয়ের বিরুদ্ধে অভিযোগ, তেনার সঙ্গে বসতাম, বসে বিষয়টা আলোচনা করতাম। এই ব্যাপারটা আমরা ঠিক বলতে পারবো না, আমাদের অজান্তে। কারণ বা আমাদের ক্লাসে প্রতিটা মাস্টারমশাই আপন আপন ক্লাস নেন, শ্রেণী শিক্ষক, এবং তাদের উপর দায়িত্ব থাকে পুরো ক্লাসে, তারা সেভাবে ক্লাস নেন। আমাদের প্রায় 11টার পর থেকে তালাবন্দি করেছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla.
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।